আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কথা বলবো Malaysia calling বিষয় নিয়ে। অনেকেই অনেক ধরনের কমেন্ট করে আছে, ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। বাংলাদেশ থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই আমার বয়স সাতত্রিশ বছর, আমি কি ফ্যাক্টরি বিষয়ে Malaysia আসতে পারবো কিনা? এবং কি আরেক ভাই লিখেছে, ভাই আবেদনের কোটা তো ভাই একটু ই লেখছে, তবে আমি সেটা বলি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে এই আবেদনের পরে কি আরও সময় বৃদ্ধি করবো নাকি সরাসরি কলিং ছাড়বো? তবে আশা করা যায় ইনশাআল্লাহ আপনার যে আবেদন করার যে সময়টা দিয়েছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, তবে আশা করা যায় দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ মেডিকেল বা কলিং সব কিছু ইনশাল্লাহ চালু হয়ে যাব। হয়তো আগে মেডিকেল শুরু হইব, তারপরে সব কিছু প্রসেসিং আস্তে আস্তে চালু হয়ে যাব। আরেকটা বিষয় হলো, তবে যারা অপেক্ষা করবার লাগছেন অবশ্যই অপেক্ষা করবেন। যেহেতু কোনো Malaysia র গভর্নমেন্টের পক্ষ থেকে বা ইমিগ্রেশন পক্ষ থেকে কোনো ঘোষণা আসবো বাংলাদেশ হাই কমিশনের কাছে, অবশ্যই তাদের একটা অ্যাপ্লিকেশন যাইব বলে Malaysia র কলিং চালু হয়ে গেছে বা মেডিকেল শুরু করে দেও, এত তারিখের ভিতর থেকে ফ্লাইট শুরু হইব। তবে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন অবশ্যই বাংলাদেশ হাই কমিশন Malaysia তে আছে, তাদের হাতে যাইব, তারা এটা সাবমিট করবো বাংলাদেশের এজেন্সির কাছে। যাই হোক, আপনারা এই পেপারটা পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন বা এই খবরটা পাওয়া না পাওয়া পর্যন্ত। যেহেতু এই ধরনের খবর না আসবো, অনুরোধ রইল আপনারা কেউ পাসপোর্ট জমা দেবেন না বা টাকা পয়সা লেনদেন করবেন না, মেডিকেল হবে না, তাহলে আপনারা অবশ্যই প্রতারিত হইবেন। সবাইকে অনুরোধ করা হলো, এখনও কোনো কলিং চালু হয় নাই বা কোনো মেডিকেল শুরু হয় নাই। অনেক দালাল চক্র আছে, টাকা হাতিয়ে নেওয়ার জন্য অনেক ধরনের প্রলোভন দেখাইবার লাগছে বা অনেক ধরনের কথা বলবার লাগছে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আরেক ভাই লিখেছে, ভাই আমার বয়স সাতত্রিশ বছর, আমি কি ফ্যাক্টরি বিষয়ে Malaysia আসতে পারবো? ইনশাল্লাহ আসতে পারবেন। আগে ছিল বয়স সময়সীমা বয়স ছিল, Malaysia সরকার বৃদ্ধি করে দিয়েছিল। তবে বাংলাদেশ থেকে আসলে পারে হয়তো আপনার পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ এই সমস্ত এই লেভেলের বয়সগুলোরে বেশিরভাগ চয়েস করে আর কি। আর এখন আনলিমিটেড আপনার বাইশ থেকে আমরা বাইশ, কিন্তু আঠারো বছরের লোক আসতে পারে, তবে আমরা সেই ক্ষেত্রে কেউ পাঠাই না, বেশি অল্প বয়স হয়ে যায়। তবে বাইশ বছরের থেকে আপনার আনলিমিটেড Malaysia সরকার বলে দিছে, আপনি শুধু আনলিমিটেড যে এই না, আপনি নব্বই বছরের একজন বৃদ্ধকে না মেডিকেল করিয়া Malaysia পাঠিয়ে দিবেন আর মেনে নেব, এটা না।
তবে দেখা গেছে আপনার বয়স ষাট বা পঁচপান্ন হয়েছে, তবে দেখা গেছে আপনার বডিতে বা নজর চোখের নজরে একজনের দেখলে পারে হয়তো যদি আপনাকে কেউ দেখে সেক্ষেত্রে কেউ অনুভবই করবো না আপনার বয়স পঁচপান্ন বা ষাট হয়েছে। তবে আপনাকে দেখা গেলে যাইব হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়েছে, গেলে কাজ করে খাইতে পারবো। এটা হলো চোখের দেখায় হয়তো মানুষ আপনাকে অনুমান করে পাঠায়। তবে অনেকেই দেখা গেছে বয়স কমিয়ে আসে। তবে আপনারা বয়স কমিয়ে আসেন আর যেভাবে আসেন, অনেকে পাসপোর্টের বয়স বেশি কমিয়ে দেওয়া আসে। তবে আপনি একটা আইডিয়া করবেন আপনি আইসা Malaysia কাজ করতে পারবেন কি না, বা আসলেই যে আপনি কাজ করতে পারবেন এমনটা না। এমনও ফ্যাক্টরি আছে, অনেক হার্ডের কাজ আছে, আর দেখা যাচ্ছে সত্তর আশি বা আপনার পঁয়ষট্টি বছরের একটা লোক যদি হাটের একটা কাজ দেয়, অনেক কষ্টের পরিশ্রমের কাজ দেয়, সেগুলো কিন্তু করতে পারবো না, সেক্ষেত্রে অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তবে যাই হোক, বয়স কোনো একটা সেক্টর না, তবে আপনি আসতে পারবেন ভাই ইনশাল্লাহ। আশা করি আপনি যে কোনো কাজে, শুধু ফ্যাক্টরির কাজে না, আপনি যে কোনো তেরোটা খাদে কর্মী আনবো, যদি তেরোটা খাদের মধ্যে যে কোনো খাদে আপনি আসতে পারবেন যদি আপনি মেডিকেলে আনফিট না হন। এটা হলো সবচেয়ে বড় কথা। আপনি মেডিকেলে যদি ফিট হন তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন। আর একটা বিষয় হলো, আপনারা যারা Malaysia আসবেন, অনুরোধ রইল আপনারা পাসপোর্ট জমা দেওয়ার আগে অবশ্যই একটা টেস্ট মেডিকেল আপনারা করে নেবেন, যাতে আপনি পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করার সময় আপনার জিনিসটা আপনার ঝামেলা না হয়। যখন আপনি পাসপোর্ট টাকা পয়সা জমা দিলেন, মেডিকেল করলেন, আপনি মেডিকেল আনফিট হইলেন, তখন তো টাকা পয়সা উঠাইতেও ঝামেলা হইব, বা আপনি কিছু টাকা মাইরও দিব দালালরা, বা পাসপোর্টটাও হয়তো সময় লাগবে উঠাইতে। যাই হোক, আপনারা আগে একটা টেস্ট মেডিকেল করবেন। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।